আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি আলু গাজরের ভাজি করব। খুবই সহজ একটি রেসিপি, খেতে দারুণ মজার। চলে যাচ্ছে এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান ফুট কাপ পরিমাণে সয়াবিন তেল, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে এই ভাজিটা। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে লবণ দিয়েছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া সামান্য পরিমাণে, হাফ চামচ পরিমাণে দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর কোনো মশলা লাগবে না। এগুলোকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি আলু কুচি। আমি এখানে বড় সাইজের চারটা আলু কুচি করে নিয়েছি আর সাথে দুটো গাজর আমি এইভাবে আলুর মতো করেই কুচি করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে দিব। আর এই ভাজির মধ্যে কোনো পানি লাগবে না, আলু গাজর থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে ভাজিটা। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছি। এখন আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, আর হাই হিটেই রাখবো প্রথমেই। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এখন আবার নেড়ে দিব। বেশ কিছু দেখতেই পাচ্ছেন পানি উঠেছে, এই পানিতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে দিব। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ কলি আমি কেটে নিয়েছি। এখন নেড়ে মিক্স করে দিব। নেড়ে এখন আমি ঢেকে দিব আবার। ফিরে এসেছি আমি সাত আট মিনিট পরে। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। যে ঢেকে রেখে দিলাম হয়ে যাবে, এটা করা যাবে না। যেহেতু এখানে পানি নেই তাই এগুলাকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমার ভাজিটা হয়ে এসেছে, এই তো হয়ে গেছে। আমি এভাবে নেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি নামিয়ে নিব। খুব সহজেই কিন্তু হয়ে গেছে ভাজিটা, খেতে দারুণ মজার। আশা করছি আমার আজকের এই আলু গাজরের ভাজিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।